এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। দৈনিক প্রথম আলো তাদের শিরোনাম করেছে, মিটার বাণিজ্যে সাবেক মন্ত্রীর ভাই বন্ধু চক্র। মিটার কেনার ক্ষেত্রে চক্রের কথা জানি, বিভিন্ন অভিযোগ অভিযোগে প্রিপেড মিটারে এডিবি এক পর্যায়ে অর্থায়নও বন্ধ করে দিয়েছিল। মোহাম্মদ ফাওজুল কবির খান বিদ্যুৎ উপদেষ্টার এই বক্তব্যকে কোট করা হয়েছে। এবং দ্বিতীয় যে শিরোনামটি করেছে দৈনিক প্রথম আলো, বিমানবন্দরে প্রবাসীদের জন্য লাউঞ্জ, থাকছে বিশেষ সুবিধা। পাওনা না পেয়ে বরাবর বারবার সড়কে নামছেন শ্রমিকরা, গাজীপুরের শিল্প এলাকা নিয়ে এটি প্রতিবেদন করেছে দৈনিক প্রথম আলো। দৈনিক আজকের পত্রিকা, চার সংকটে শিল্প উৎপাদন উৎপাদনের যে সমস্যাগুলো সে সমস্যাগুলো তারা বলছে যে ডলার সংকট, জ্বালানি সমস্যা, ঋণের সুদহার বৃদ্ধি ও শ্রমিক অসন্তোষে ধুঁকছে শিল্প কারখানা। প্রতিদিনই বিক্ষোভ করছেন পোশাক শ্রমিকেরা। গতকাল পর্যন্ত পোশাক কারখানা বন্ধ হতে ত্রিশটি। নির্বাচন পদ্ধতি পরিবর্তনের প্রয়োজন নয়, আবু হেনা সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকের বিষয় সাবেক সিএসি মোহাম্মদ আবু হেনার একটি বক্তব্যকে কোট করে কিন্তু এই প্রতিবেদনটা করেছে দৈনিক আজকের পত্রিকা। এবং একই সাথে ষাট ঘন্টা পর সড়ক ছাড়লেন শ্রমিকেরা। আরও একটি গাজীপুর নারায়ণগঞ্জ প্রতিনিধির পাঠানো একটি তথ্য নিয়ে এই সংবাদটি করেছে দৈনিক আজকের পত্রিকা। দৈনিক ইত্তেফাক বলছে, সবচেয়ে দুর্বল আর্থিক খাতের যে টানতে হচ্ছে মেগা প্রকল্প ছিল মূলত ভ্যানিটি প্রকল্প। প্রবাসী বিমানবন্দরে অতিথির মতো সম্মান পাবেন প্রধান উপদেষ্টার বক্তব্যকে নিয়ে দৈনিক ইত্তেফাক এই শিরোনাম করেছে। দৈনিক সমকাল, দৈনিক সমকাল বলছে যে রাষ্ট্রীয় প্রশ্রয়ে ভয়ঙ্কর শামীম ওসমান, নারায়ণগঞ্জের গডফাদার তিনি উল্লেখ করতে বলা হয়েছে সাড়ে পনেরো বছর কেটেছে ডাঁটে বাটে ত্রাসে, বহু গুম খুনের গুম খুনের খলনায়ক এই শামীম ওসমান মানুষকে কাঁদিয়ে হয়েছেন টাকার কুমির। দৈনিক সমকাল বলছে সবাই মুখে কুলুপ এঁটেছিলেন ওসমান পরিবারের ভয়ে। দৈনিক যুগান্তর তারা বলছে ডলারের চলতি হিসেবে ঘাটতি কমেছে, আগস্টে ইতিবাচক, সেপ্টেম্বরে নেতিবাচক। যুগান্তর এই শিরোনামটিকে তারা কিন্তু শিরোনাম করেছে। আরও একটি শিরোনাম তারা করেছে, ছাত্রদের রক্তের ওপর ফ্যাসিবাদ আওয়ামী লীগের পুনর্বাসন হচ্ছে। বিতর্কিত উপদেষ্টা প্রসঙ্গে হাসনাত উপদেষ্টা যে বিষয়গুলো তা আমরা দেখেছিলাম গতকালকে, এই সংবাদটি কিন্তু বেশ আলোচিত হয়েছিল এই হাসনাতের এই বক্তব্যটিকে কেন্দ্র করে। এই ছিল এখনকার সংবাদ সংবাদ শিরোনাম।